কমপোজিট গ্রান্টের দাবিতে স্মারকলিপি এবিটিএ-এর। ঢাকঢোল পিটিয়ে কন্যাশ্রী, শিক্ষাশ্রী ট্যাবের টাকার বিজ্ঞাপন দেওয়া হলেও স্কুল চালানোর খরচ বাবদ সরকার প্রদত্ত কম্পোজিট গ্রান্টের অর্থ মিলছে না। নিখিলবঙ্গ শিক্ষক সমিতি এবিটিএ-এর জলপাইগুড়ি জেলা শাখার প্রধান শিক্ষক শিক্ষিকা উপসমিতির পক্ষ থেকে বুধবার সর্বশিক্ষা মিশনের জেলা এডুকেশন অফিসারকে স্মারকলিপি প্রদান করা হয়। দাবিপত্রে বলা হয়, 2024 শিক্ষাবর্ষের কার্যক্রম প্রায় শেষ হতে চললেও কিন্তু এখনও পর্যন্ত সর্বশিক্ষা দপ্তর থেকে চলতি বছরের ছাত্রছাত্রীরা সংখ্যার অনুপাতে কম্পোজিট গ্রান্টের টাকা পৌঁছায়নি জেলার কোনো স্কুলে। ফলে সমস্যায় পড়তে হচ্ছে প্রতিটি বিদ্যালয়কে। এ প্রসঙ্গে ফাটাপুকুর সারদামণি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুমন্ত বাগচি বলেন, কম্পোজিট গ্রান্টের টাকা হিসেবে ছাত্রছাত্রীর সংখ্যার অনুপাতে কোনো স্কুলকে 75,000 টাকা, কোনো স্কুলকে 1 লক্ষ টাকা করে দুটি ধাপে টাকা দেওয়া হতো, কিন্তু এখন তা সম্পূর্ণ বন্ধ। আর এই টাকা ছাড়া বিদ্যালয় পরিচালনা করা খুবই সমস্যা। বিদ্যুৎ বিল, শৌচালয় পরিষ্কার, বিজ্ঞান বিভাগের প্র্যাকটিক্যাল সহ পরীক্ষার সামগ্রীর জন্য খুবই প্রয়োজন এই কম্পোজিট গ্রান্টের টাকা। স্মারকলিপি প্রদানের মাধ্যমে আমাদের সমস্যা জানাতেই জেলা এডুকেশন অফিসারের দ্বারস্থ হয়েছিলাম। এবিটিএ-এর জলপাইগুড়ি জেলা সম্পাদক প্রসেনজিৎ রায় জানান, স্মারকলিপি গ্রহণ করে সর্বশিক্ষা মিশনের জেলা অধিকর্তা জানান, বিষয়টি স্টেট প্রজেক্ট ডাইরেক্টরের কে জানানো হয়েছে। তিনি বিষয়টি দেখবেন বলে জানিয়েছেন। গত বছর এই গ্রান্ট বাবদ প্রাপ্য টাকার অর্ধেক অংশ স্কুলে পৌঁছেছিল বলে জানা গেছে। জলপাইগুড়ি থেকে দীপশুভ্র সান্যালের রিপোর্ট, Amader Tv.
আমার নাম ডক্টর সুমন্ত বাগচি, প্রধান শিক্ষক, ফাটাপুকুর সারদামণি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
স্যার, কি কারণে আজকে কোথায় এসেছেন, কি?
আমাদের বিদ্যালয়ে প্রত্যেক বছরই ছাত্র সংখ্যার উপর নির্ভর করে কম্পোজিট গ্রান্ট বলে একটা টাকা দেওয়া হয়। সেটা 75,000 থেকে 1 লাখ পর্যন্ত হয়। দুটো ধাপে দেওয়া হয়, 37,500 যাদের 75,000 পায়, আর যারা 1 লাখ পায় 50,000, তারপর আবার 50,000। এই 2024 শিক্ষাবর্ষ প্রায় শেষ হয়ে গেল, এখন তো 1 জানুয়ারি টু 31শে ডিসেম্বর, আমরা এক টাকাও এখন পর্যন্ত পাইনি। এইটা ছাড়া বিদ্যালয় পরিচালনা করা অসম্ভব। ইলেকট্রিক বিল প্রচুর আসে, সেই টাকা দিতে হয়, সুইপারের টাকা দিতে হয়, পরীক্ষা নিতে হয়, সে পরীক্ষার খাতার নিতে হয়, প্রিন্টিং মেটেরিয়াল কোশ্চেন নিতে হয়, এই প্রচুর খরচা থাকে, যেগুলো ছাড়া আমরা বিদ্যালয় চালাতেই পারবো না। এই নিয়ে আমরা নিখিলবঙ্গ শিক্ষক সমিতি প্রধান শিক্ষক শিক্ষিকা জলপাইগুড়ি যে উপসমিতি আছে তার পক্ষ থেকে আমরা আমাদের এসএসএমের যে প্রধান ডিপিও তার কাছে একটা ডেপুটেশন দেব
কি দাবি কি আপনাদের?
যে টাকাটা অবিলম্বে দেওয়া হোক। এই টাকাটা যদি আমরা না পাই তাহলে আমাদের পক্ষে বিদ্যালয় পরিচালনা করা চালানো অসম্ভব।
এখন কিরকম পাচ্ছেন?
এখন এক টাকাও, এই বছর এক টাকাও পাওয়া হয়নি।
মানে এরকম সংখ্যা কত জেলা স্কুলের সংখ্যা? মানে
আমার কাছে যা খবর আছে পশ্চিমবঙ্গে একটা স্কুলও পায়নি।
স্যার, বলছি যে এই ধরনের যে পরিষেবা, যে ক্ষেত্রে আপনারা বর্তমানে ইলেকট্রিক বিলও দিচ্ছেন বা যে ক্লিনিংয়ের ব্যাপার রয়েছে সেগুলোও করছেন সেগুলো কীভাবে করছেন, কীভাবে করা
এবং কোশ্চেন পেপার সেগুলো ছাত্রছাত্রীদের কাছ থেকে আমরা ডেভেলপমেন্ট ফি হিসাবে যে 240 টাকা নেই, সরকার বেঁধে দিয়েছে একজন ছাত্রছাত্রীর কাছ থেকে 240 টাকার বেশি নেওয়া যাবে না, আমরা তার বেশি নিতেও পারি না। এবং তাছাড়া হচ্ছে আমাদের এমনও হয় যে একজন পরিবারে তিনজন ভাই বোন পড়ে, গ্রামাঞ্চলের স্কুলগুলোতে এটা খুব বেশি ঘটে, তখন তাদের একজনের কাছ থেকে শুধু আমরা টাকা নেই, বাকি দুজনকে ছেড়ে দিতে হয় বাস্তব পরিস্থিতির উপর নির্ভর করে। এছাড়া আমাদের ছাত্র সংখ্যাও তো বাংলা মিডিয়াম স্কুলগুলোতে বাড়ছে না, কমছেই। সুতরাং আমাদের আয়ের পথটা প্রচুর কমে গেছে, কিন্তু খরচা একটুও কমেনি। কিছু খরচার উপর সাথে তো ছাত্রছাত্রীদের সংখ্যার কোনো সম্পর্কই নাই। ইলেকট্রিক সুইপার কি আবার কম টাকা নিবে ছাত্র কমে গেছে বলে? সুইপার তো সেই টাকাটাই নেবে।
চাচ্ছেন কি আপনারা?
আমরা চাচ্ছি অবিলম্বে কম্পোজিট গ্রান্টটা দেওয়া হোক। ইতিমধ্যেই যথেষ্ট অসুবিধা হতে শুরু করেছে। আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকারা অনেকেই নিজেদের পকেট থেকে টাকা দিয়ে চালাচ্ছেন। এই টাকার যে কি কোথায় পাবো, কিভাবে পাবো আমরা জানি না।
স্যার, বলছি জেলা জুড়ে এরকম স্কুলের সংখ্যা কত রয়েছে?
আমি কি বললাম, রাজ্যের একটা স্কুলও পাইনি সরকার পোষিত স্কুল যেগুলো।
না, এই জায়গায় কি কোনো রকম ভাবে যে এক নম্বর বুঝলাম যে সব কোনো স্কুলই পায়নি, কিন্তু রাজনৈতিক কোনো শিকার বা বর্তমানে যে ধরনের পরিস্থিতি রয়েছে সেটা কি কোনো রকম ভাবে মানে বোঝানো হচ্ছে?
না, এর মধ্যে তো আমি মানে কোনো রাজনীতি দেখছি না। তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গের সব স্কুলই তো পায়নি, সবাই নিশ্চয়ই একই রাজনীতির আঙিনায় না। তাহলে এখানে তো রাজনৈতিক কোনো পক্ষপাতিত্ব আমি দেখছি না, এটা শিক্ষার একটা ইয়ে হচ্ছে।
আপনার নাম পরিচয় বলুন।
ডক্টর সুমন্ত বাগচি, প্রধান শিক্ষক।
সেকেন্ডারিটা একটু বলা দরকার ছিল। হায়ার সেকেন্ডারি প্র্যাকটিক্যাল হলো, এটা একটু বলে দিন।
হ্যাঁ, হাই সেকেন্ডারি
হায়ার সেকেন্ডারি যেসব স্কুলগুলো
হ্যাঁ বলুন স্যার।
ওই প্র্যাকটিক্যালের যেগুলো হায়ার সেকেন্ডারি এবং যেখানে বিজ্ঞান বিভাগ আছে তাদের ল্যাবেরও তো, ল্যাবের জিনিসগুলো তো কিনতে হবে।
রয়েছে, ল্যাব জিনিসগুলো সিলেবাস আদৌ বদলে গেছে পুরো সিলেবাস।
এগুলো সমস্ত মিলে একটা বীভৎস অবস্থা।
ঠিক আছে।